আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে পরী বা জিন বা মোয়াক্কেল সাধনা এমন কিছু গোপন কথা বলবো যে কথাগুলি যদি আপনার শিক্ষা থাকে বা জানা থাকে তাহলে আপনি পরী বা জিন সাধন করতে পারবেন। বা আপনি একজন কবিরাজি কোরআনী পন্থায় কবিরাজি শিখতে চান বা কবিরাজি যে গোপনীয় কিছু কথা রয়েছে বিস্তারিত এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যে আমাকে এত পরিমাণ বলে থাকেন যে উস্তাদজি আমরা কবিরাজি শিখতে চাই, আমাকে শিখাবেন, যে আমরা পরি বা জিন মোয়াক্কেল সাধনা করতে চাই, আমাদেরকে শিখাবেন। অনেক পরিমাণ মানুষ আমাকে বলে থাকে, এত এত বলে থাকে, হাজার হাজার মানুষ, আমি যে আপনাদেরকে উত্তর দিতে পারি না। তাই আজকে এই ভিডিওটা নিয়ে হাজির হয়ে এলাম। অনেকদিন পর আমি বাড়ি গেছিলাম, বাড়ি থেকে গেছে কাল আসছি আর আজকে এই ভিডিওটা শুট করছি। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে নতুন আসছেন আজকে আমার ভিডিও দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আমার চ্যানেলে যে ভিডিওগুলি দেওয়া থাকে সম্পূর্ণ ভিডিও কিন্তু কোরআনী পন্থায় ভিডিও আপলোড করে থাকি, যে মানুষ সঠিক নিয়মে বা কোরআনী পন্থায় যেন সে কোরআনীভাবে কবিরাজি শিখতে পারে বা জিন পরীকে সাধনা করে মানুষের উপকার করতে জানে, এরকমভাবে আমি ভিডিও তৈরি করি। আমার ভিডিও দেখে যেন কারো কোনদিন ক্ষতি না হয় বা একুল বা পরকাল যেন না হারায় বা আপনি যেন শিরকি বা কুফরির মধ্যে না পড়েন, এজন্য আমি ভিডিওগুলি কোরআনী পন্থায় দিয়ে থাকি। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক হাফেজ মাওলানা মুফতি সাহেব যারা জ্ঞানী লোক তারা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বা আমার চ্যানেলটাকে ফলো করে বা অনেকেই আছে শিক্ষা অর্জন করে। সব হলো আমার আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর মেহেরবানিতে শিক্ষা অর্জন করে। আপনাদের ভালোবাসা এত পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। তা আমিও চাই আপনাদেরকে ভালো ভালো জিনিসগুলো শেখানোর জন্যে, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূর্ণ করে। এখন আমি সরাসরি বলবো যে পরি বা জিন মোয়াক্কেল সাধনা সম্পর্কে বা কবিরাজি বিদ্যা শিক্ষার গোপন তথ্য সম্পর্কে। তো ভিডিওটি স্কিপ না করে যদি আপনার কষ্ট হয় একটু দেখেন, ইনশাআল্লাহ আপনার উপকারে আসবে। আর যারা আমার নতুন আছেন কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ ভালো জিনিস মানুষের মাঝে শেয়ার করলে আল্লাহ তাআলা খুশি হন। এখন বলবো যারা নাকি 20 বছর 30 বছর 40 বছর আপনি পরি বা জিনকে সাধনা করেন কিন্তু আপনার সাধনাটা কেন হচ্ছে না, বা দেখা যায় কারো কাছ থেকে পরি বা জিন আপনি চালান করে আপনার কাছে আনতে চান, এমনও আপনার আশা বা আকাঙ্ক্ষা রয়েছে, মানুষকে অনেক টাকাও দিয়েছেন কিন্তু পরি বা জিন আপনার কাছে আসে না। বা আপনি ভিডিও দেখে আমল করেন কবিরাজি বিদ্যা শেখার জন্য বা পরি জিন সাধনা করার জন্য, কিন্তু আপনার সেই আমলে কামিয়াবি কেন হচ্ছেন না, এই বিষয়গুলো আজকে বলবো।
দেন প্রথম কথা হলো যে আপনি যে আমলটা করতেছেন, যেমন ধরেন কোরআনের একটা আয়াত বলেন বা একটা সূরা বলেন বা একটা হরফ বলেন, আল্লাহর 99 নামের ভিতরে যে কোনো একটা নামের আমল করেন ইত্যাদি। আপনি কোরআন থেকে যে একটি বাক্য আপনি পাঠ করবেন, সেই বাক্যটা যে আপনি যখনই পাঠ করতে যাবেন, অবশ্যই আপনার ভিতরে আগে ইয়াকিন লাগবে, বিশ্বাস লাগবে, তারপরে কিন্তু আপনি সেই আমলটা করলে কামিয়াবি হবেন। যেমন একটু বোঝাই, একটি কথা বলি তাহলে সহজে বুঝতে পারবেন। যেমন একবার সুবহানাল্লাহ বললে সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে একটি বিশাল বড় গাছ লাগায় দেয়। জান্নাতের ভিতরে ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির নামে একটা আল্লাহ পাক জান্নাতে গাছ লাগায় দেয়। এটা যেমন আপনার মনে ভিতরে বিশ্বাস করতে হবে যে আল্লাহ, আমি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করি তাহলে আল্লাহ আমার জন্য জান্নাতে একটি গাছ লাগায় দিবে, ইনশাআল্লাহ দিবে দিবে দিবে। এটা যার্রা পরিমাণ সন্দেহ করা যাবে না। দুনিয়া উলট পালট হবে, যেটা আল্লাহ বলছে জান্নাতে একটা গাছ লাগায় দিবে একবার সুবহানাল্লাহ বাক্য পাঠ করার কারণে। তাহলে আপনার যদি বিশ্বাস থাকে যে আমি একবার সুবহানাল্লাহ পাঠ করলাম, আল্লাহ আমার জন্য জান্নাতে একটা গাছ লাগাইছে, দুইবার পাঠ করলাম দুইটা গাছ লাগাইছে, এরকম বিশ্বাস থাকতে হবে। আবার কিছু মানুষ আছে যে হ্যাঁ এটা পাঠ করলে কি আল্লাহ আমাকে জান্নাতে গাছ দিবে, লাগাই দিবে, এটা কি সম্ভব? এরকম যাদের মনে বিশ্বাস আছে তাদের জন্য কখনো কাজ হবে না। যাদের বিশ্বাস এমন হবে যে আমি এই কোরআন থেকে এই আমলটি করলাম বা আল্লাহ পাকের এই গুণবাচক নামের আমল করলাম, আল্লাহ আমাকে দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাকে ভিক্ষা দিবে, ইনশাআল্লাহ আমি পাবো, আল্লাহর দরবারে দুহাত তুললে আমি ভিক্ষা চাই। যে আল্লাহ তো বলছে যে হে বান্দা, তোমার কার কি লাগবে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। আপনি যখন চাবেন এমন ভাবে চাইতে হবে যে আমার আল্লাহ বলছে বান্দা তোমার কি লাগবে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। তা আপনার মনে মধ্যে বিশ্বাস থাকবে ইনশাআল্লাহ আমার মালিক আমাকে দয়া করে ভিক্ষা দিবেন, আমি অপেক্ষায় রইলাম, আমি আশায় রইলাম, আল্লাহ আমাকে নৈরাশ করবেন না। কারণ আল্লাহ বলছে হে বান্দা, তুমি যদি এখন না পাও ধৈর্য হারাইও না, তুমি পাবে। এরকম বিশ্বাসের সাথে আপনি থাকতে হবে যে ইনশাআল্লাহ আমাকে দিবে। এরকম ভাবে যদি আপনি কোরআন থেকে যে কোনো একটা আমল করেন, ইনশাআল্লাহ সেই আমলের প্রতি আপনি বিশ্বাসী হন, আল্লাহ আপনাকে দিবে, তাহলে কিন্তু আপনি পাবেন। আর যদি আপনার বিশ্বাসটা এমন হয় যে পাই কি না পাই, জীবনে মেলা আমল করছি পাই না, এটা মনে পাবো না, এরকম যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আমল করলে আপনার জন্য লাভ হবে না। আগে বিশ্বাস অর্জন করতে হবে। তারপরে কথায় আসি যে আপনি যে আমল করবেন সেটার একজন উস্তাদ বা গুরুজি আপনার লাগবে, কারণ শিক্ষা গুরু লাগবে, উস্তাদ লাগবে। যেমন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী একটি কথা আসছে যে তুমি যে কোনো বিদ্যা শিক্ষা করো, সেটার একজন উস্তাদের কাছে পরামর্শ করে সেটা শিক্ষা করো, তাহলে কামিয়াবি হওয়া যাবে। এই জন্য একজন উস্তাদের খুব প্রয়োজন। আর এগুলি শিখার কিছু কিছু গোপন তথ্য থাকে। যেমন আপনারা একটা ভিডিও দেখেন, ভিডিওতে একটি আমল দেওয়া থাকে, কিন্তু এই আমলের পাশাপাশি যে কথাগুলি আছে সম্পূর্ণ কথা একটা ভিডিওতে কেউ বলতে পারবে না, কারণ এটা বলতে গেলে অনেক সময় দরকার। যেমন দেখা গেল আপনি পরী বা জিন আপনার সামনে আসলো, তখন কি আমল করতে হবে। দেখা গেল সাদা কাপড় পরিধান করে আসলো, তখন আপনি কি আমল করতে হবে। কালো কাপড় পরিধান করলে কোন আমল করতে হবে, সবুজ রঙের কাপড় পরিধান করে আসলে কি আমল করতে হবে, বা ইত্যাদি অনেক কিছু রয়েছে কিন্তু। তারপরে এটাকে আবার কিভাবে কাজ করাতে হবে, তাদেরকে কিভাবে ডাকতে হবে, তাদেরকে কিভাবে কাজে পাঠাতে হবে, বিস্তারিত জানতে গেলে অনেক লম্বা হবে একটা ভিডিও, কখনো এই ভিডিওতে বলে শেষ করা যাবে না। তবে আপনারা যে যেখানে থাকেন একজন উস্তাদ ধরে নেবেন, ইনশাআল্লাহ আপনার কামিয়াবি হবেন। যেমন এই যে আমার দেশে বিদেশে কত যে আমার শিষ্য, আমি এটা গুণে কখনো শেষ করতে পারবো না, হাজার হাজার আল্লাহর রহমতে অনেক মানুষ কামিয়াবি হয়েছে আপনাদের দোয়ায়। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে তাদেরকে কামিয়াবি করে দিয়েছে, তারা সাধন করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদেরকে অনেক সঠিক কাজ করার তৌফিক দান করে, সঠিক পথে থাকার তৌফিক দান করে। আপনার দোয়া করবেন। আর আমি বলবো, যদি আপনি একজন আমেল হতে চান, একজন কবিরাজি বিষয় শিখতে চান বা নেককার জিন পরি সাধনা করতে চান, তাহলে আমি বলবো আগে আপনার মনকে ঠিক করেন। যেন কিছু মানুষ আছে যে পরি সাধনা করার ইচ্ছা খুব বেশি, যে পরি সাধনা করে পরির সাথে একটা মিলনও হতে পারে বা অন্যরকম সম্পর্ক হতে পারে, এই আশাটা কখনো করবেন না। যারা আল্লাহওয়ালা পরি বা জিন মুয়াক্কেলগণ, তারা কিন্তু আল্লাহকে ভয় করে, তারা গুনার কাছ থেকে বিরত থাকে, তারা কখনো গুনার কাজে লিপ্ত হবেন না। যেমন একটি মানুষ জিনা করলে গুনাহ হয়, তেমন জিন্নাতের সাথেও মানুষের যদি কোনো ই হয় সেটাও কিন্তু গুনাহ হবে, অনেক বড় গুনাহ হবে। তো ইমানদার জিন্নাত যারা আছে, পরহেজগার আল্লাহওয়ালা জিন্নাত আছে, তারাও কিন্তু কোরআন হাদিস জানে, তারাও কিন্তু আল্লাহকে ভয় করে। আমরা মানুষ যেরকম আল্লাহকে ভয় করি, তার চেয়ে বেশি তারা ভয় করে। কিন্তু আমাদের মানুষের ভিতরে ভয় যেমন দেখা গেল হিংসা অহংকারটা বেশি, তাদের ভিতরে একটু কমই আছে। তারপরে মানুষটা হলো অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য। জিন পরীদের আসল রূপ যেটা, সেটা কিন্তু অত সৌন্দর্য না, কিন্তু তারা মানুষের একটা সৌন্দর্য আকৃতি ধারণ করতে পারে, ধারণ করে আপনার কাছে এসে দেখা দিবে। কিন্তু অরিজিনালি জিন পরি যদি আপনাকে দেখা দেয়, আপনি কিন্তু ভয় পাবেন। আর যারা মমিন, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, জিন্নাত পরি বা কোরআন থেকে যে আমলটা করবেন, তারা কিন্তু কখনো আপনাকে ভয়ঙ্কর রূপে দেখা দিবে না। তারা এমন রূপে দেখা দিবে, একবার যদি আপনি দেখেন তাহলে তাদের প্রেমে আপনি পড়ে যাবেন। কিন্তু ওই প্রেমটা হতে হবে ভালোবাসার সম্পর্ক, সে প্রেমটা হতে হবে যেন আল্লাহ রাজি খুশি থাকে, যেন সেটার মধ্যে আপনার লোভ লালসা বা কোনো অন্য সাবজেক্টে না যায়। এ হলো বিষয়। তো এগুলি বলতে গেলে আরো অনেক কিছু রয়েছে।
এটি অনেক সময়ের বিষয়। একটি বিষয় বলবো যে আমাকে অনেক পরিমাণ মানুষে ভিডিওতে দেখে আপনি ভিডিওতে অনুমতি না চেয়ে আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেন যে ওস্তাদ আমাকে অনুমতি দেন। দেখেন, আপনি যে হোয়াটসঅ্যাপে অনুমতি চান কিন্তু অনুমতি পাবেন না। আপনি ভিডিওতে একটি কমেন্ট করেন বা লাইক দেন, তাই কিন্তু আপনি অনুমতি পাওয়া যাবেন। এটা আপনার অনুমতি হয়ে যাবে, আমার অন্তর থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাকে অযথা ডিস্টার্ব করবেন না হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে। যারা প্রকৃতভাবে যে বিভিন্ন জায়গায় ধোকা খেয়েছেন, ধরা খেয়েছেন, শিক্ষা পান নাই বা শিখায় না, আপনাদের সাথে প্রতারণা করেছে, এরকম যারা কষ্ট পেয়েছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর অযথা যোগাযোগ করবেন না। আর অনেক মানুষ আছে যে প্রেম ভালোবাসার জন্য, নারী পুরুষের প্রেম ভালোবাসা যেটা সম্পর্ক ছেলে মেয়েদের বিষয়ে, এই কাজটা আমি করি না কিন্তু। তারপর মানুষ অনেকে বলে থাকেন আমাকে, দেখেন এসব কাজের জন্য ফোন দিবেন না। যেটা স্বামী স্ত্রী যে বিয়ে হয়েছে, একটু সরে গেছে বা সারাসারি হয়েছে, এরকম কাজ হলে করি। তারপর আমার তো করার ইচ্ছা নেই, কারণ আমার সময় হাতে বেশি থাকে না, কারণ আমার যে ছাত্র আছে এদেরকে সময় দিতে হয়। আরেকটি বিষয় আছে, যেমন দেখা যায় আমি বাড়ি যাই বা আমি ব্যস্ত থাকি, সবার তার ব্যস্ততা আছে, আছে না? তা আপনি একবার দুইবার বয়স দেন, যারা ছাত্র আছেন, যারা আমার কাছে ক্লাস করেন, একবার দুইবার চারবার পাঁচবার বয়স দিয়া যখন আমি উত্তরটা না দিতে পারি আপনি অধৈর্য হয়ে যান, ধৈর্য হারায় ফেলান, না এটা করা যাবে না। আমি যখন ফ্রি হব তখন আপনাকে আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। কারণ দেখেন, আমার কাছে প্রত্যেক দিন যদি 2000 ফোন আসে, 2000 যে ভয়েস আসে, কেউ 3 মিনিট 4 মিনিট 5 মিনিট করে ভয়েস দিয়ে শুনতে গেলে কত সময়, তার উত্তর দিতে গেলে কত সময় লাগে। তো এইভাবে কিন্তু এত ভয়েসের উত্তর দেওয়াটা সম্ভব না। তাই আপনি ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখবেন, ইনশাআল্লাহ আমি যখন ফ্রি হব আপনাকে উত্তর দিব। কারণ মানুষ সবাই কিন্তু ব্যস্ত থাকে, কাজ কাম থাকে। শুধু আমার যে আপনাদের ক্লাস করবো তাই না, আমারও তো একটা পারিবারিক বিষয়ে কাজ কাম আছে বা আমার ব্যক্তিগত বিষয়ে কাজ কাম আছে, আরো তো অনেক কিছু আছে। তা যাই হোক, ধৈর্য হারাবেন না কেউ, আর আমার কথায় কেউ কষ্ট পাবেন না, কষ্ট পাইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।